ভাই, আমাদের চোখের সামনে এতগুলো লাশ নিয়ে যেতেছে, এক সাংবাদিকরা দেখি বলতেছে একটা মানুষ নাকি মারা গেছে।
এত করতেছেন আপনারা।
আমি এই ফুটেজও দেখছি, মাংস উনি বস্তায় ভরতেছে, মাংস বস্তায় ভরতেছে।
তখন আমাদের কলেজ ছুটি হয়েছিল, তখন হচ্ছে হ্যাঁ 1টা বাজে, তখন আমরা আমাদের যার যার কোচিং ছিল কোচিং শেষ করে আমরা জানালার পাশে দাঁড়িয়েছি, তখনই হচ্ছে প্লেনটা ক্র্যাশ করছে।
1টা বাজে
ছোটদের 1 থেকে 6 পর্যন্ত ওখানে ক্লাস হয়, ওখানে বাচ্চাদের তখন ওদেরও হচ্ছে একটা ছুটি হয়েছে, বাট অনেকে ডিটেনশন ছিল, কোচিং ছিল, সব শেষ করে হচ্ছে ওর ওখানে থাকা লাগছে।
ওই টাইমটা থাকা লাগছে।
অনেকে আবার খেলতেছিল মাঠে, তো তখনই প্লেনটা যখন ক্র্যাশ করছে হয়তো বা এভাবে মানে উপরভাবে ক্র্যাশ করতেছে কিন্তু সমানভাবে ক্র্যাশ করছে, এই জন্য পাইলট সহ যার যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে। ইনফ্যাক্ট উপরে ছাদে যে দুজন ছেলে ছিল উপরে হা করার তাকিয়ে ছিল, ওদের উপরে পড়ছে, ওরা উল্টায় গেছে।
প্রজেক্ট 7 এর আমাদের যে প্রজেক্ট 7 বিল্ডিং আছে, প্রজেক্ট 7 বিল্ডিং এর উপর দিয়ে আসছে, একটুর জন্য ওই বিল্ডিংটা ক্র্যাশ করে এদিকে আসে নাই, শুধু জাস্ট 1-2 ইঞ্চি ব্যবধানে ওটা উপর দিয়ে চলে আসে, নাহলে ওটাতে ভাঙতো।
ইংলিশ ভার্সনে যারা ছিল তাদের গায়ে ইট পড়ছে, ইট ছিটে ছিটে এক একজনের গায়ে পড়ছে, মাথায় পড়ছে। আর কি বলবো বলেন এখন,
বিল্ডিং এর বাইরে যারা ছিল ওদের মধ্যে অনেক আহত হয়েছে, প্রায় 400, 400-র মধ্যে প্রায় 150 জন এখন পর্যন্ত, মানে আমরা চারপাশে সাংবাদিকরা ভাই আমাদের চোখের সামনে এতগুলো লাশ নিয়ে যেতেছে, এক সাংবাদিকরা দেখি বলতেছে একটা মানুষ নাকি মারা গেছে, একটা মানুষ মারা গেছে, আমাদের চোখের সামনে দিয়ে লাশ নিয়ে যেতেছে, মাথা নাই পা নাই, ওরা কি জীবিত আছে যাদের মাথা নাই পা নাই?
অনেক ছিল। 400 এত করতেছেন আপনারা, তারা কোনো কিছু করতেছে না, তারা তাদের ভিডিও করতেছে ভাই। আপনি যদি একদিন আগে যেতেন, একদিন পর্যন্ত পিছিয়ে আনতে পারতেন।
ক্লাস 3 স্কাই গ্রুপে উনি। ওই আমি যতটুকু শুনছি স্কাই গ্রুপের কোনো ছেলে মেয়ে নাই। তাইলে রাতের 3টা বাজে পুলিশ, অ্যাম্বুলেন্স, আর্মি সব স্কুলে কি করছে? আমি এই ফুটেজও দেখছি, মাংস উনি বস্তায় ভরতেছে, মাংস বস্তায় ভরতেছে। কেন? এর বিচার আমি চাই। আমার বোনের লাশ কই?
তালিকা করেছি, আমাদের শিক্ষকরা হচ্ছে তালিকা করেছে, বাট সেনাবাহিনী আমাদের শিক্ষকদের গায়ে হাত তুলেছে, আমাদের শিক্ষার্থীদের উপর হাত তুলেছে। কেন কেন হাত তুলবে একজন সেনাবাহিনী? কেন শিক্ষকরা হাত তুলবে? শিক্ষক সবার মা বাবার পরের স্থান, কেন আমাদের সবাই সম্মান করতে হবে? সেই ক্ষেত্রে লাশ সংখ্যা 200 জনেরও বেশি, তারা মিডিয়াকে প্রচার করছে 20 থেকে 19 জন বাচ্চা মারা গেছে। সেটা এত ফেক নিউজ কেন ছড়াচ্ছেন আপনারা? কেন ছড়াবেন?